আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর পাড়ি শাড়ি নিয়ে। অর্গানজা ফ্যাব্রিক্স এর পাড়ি শাড়িগুলো যারা আমাদের শোরুমে নিতে পারবেন, অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন থেকে অর্ডার করার পর হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই শাড়িগুলো অল ওভার গর্জিয়াস কাজ করা হবে এবং সম্পূর্ণ বডি ঝাড়খান্ড স্টোনে কাজ করা হবে, ম্যাচিং সুতোর কাজ করা হবে। দেখেন এই যে দেখেন পুরো বডিটা দেখেন এই ধরনের কাজ করা হবে, পুরো বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা। আর এগুলো প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে ব্লাউজের অংশটা। এটার আহ চারটা পাঁচটা কালার হবে, তো আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখিয়েছি মিষ্টি কালার, এরপর দেখাচ্ছি আপনার সি গ্রিন কালার। এই যে দেখেন খুবই চমৎকার একটি কালার, দেখেন দেখার মতো একটি কালার। শাড়িটা দেখেন খুব চমৎকার একটা শাড়ি। আর প্রাইস থাকতেছে মাত্র পঁচিশশো টাকা। অনলি পঁচিশশো টাকা হলে অনলাইন থেকে অর্ডার করে নিতে পারবেন। মাত্র পঁচিশশো টাকা হলে এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। যারা পাটি শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন, মাত্র পঁচিশশো টাকা। এরপর একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। দেখেন খুবই চমৎকার একটা শাড়ি, দেখেন পার্পল কালার শাড়িটা দেখার মতো একটা শাড়ি পেয়ে যাবেন। প্রাইস মাত্র পঁচিশশো টাকা। অর্গানজা ফ্যাব্রিক্স এর মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন এই শাড়িগুলো আমাদের কাছ থেকে। সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে এবং ব্লাউজও কাজ থাকবে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি এরপরে, এটাও গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস থাকতেছে সেম প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন একদম হোলসেল প্রাইস পঁচিশশো টাকা। অল ওভার গর্জিয়াস কাজ করা এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে আরো আপডেট অনেক সুন্দর সুন্দর আহ পাড়ি শাড়ি আছে, চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শাড়িগুলো দেখে দেখে নিতে পারবেন। আর এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। আর এই শাড়িগুলো নেওয়ার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, ঢাকা বা ঢাকার বাইরে থেকে যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।